কালিহাতী থানার ওসি সাহেবকে আমরা জানিয়েছি, আমরা 4 ঘন্টার আলটিমেটাম দিয়ে তাদের এসেছি। 4 ঘন্টার ভেতরে যদি সাকরাইলে সেই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করা হয়, আমরা পুনরায় আবার রাজপথ দখল করব।
শুকুর ভাইয়ের কিছু হলে অ্যাকশন অ্যাকশন। শুকুর ভাইয়ের কিছু হলে অ্যাকশন অ্যাকশন। শুকুর ভাইয়ের কিছু হলে অ্যাকশন অ্যাকশন।
কিছু হলে মুক্তিযোদ্ধার রক্ত কেন? কালিহাতীর রক্ত কেন? সন্ত্রাসের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের কালিহাতীর প্রিয় নেতা, কালিহাতী মা মাটি মানুষের নয়নের মণি জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব শুকুর মাহমুদ সাহেবের গায়ে তার অতর্কিত সন্ত্রাসী হামলা চালায়। সেই হামলার প্রতিবাদে আজকে কালিহাতীর সর্বস্তরের জনগণ এই আজকের আমাদের এই অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। আমরা সম্পূর্ণ কালিহাতীতে কালিহাতী থানার ওসি সাহেবকে আমরা জানিয়েছি, আমরা 4 ঘন্টার আলটিমেটাম দিয়ে তাদের এসেছি। 4 ঘন্টার ভেতরে যদি সাকরাইলে সেই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করা হয়, আমরা পুনরায় আবার রাজপথ দখল করব। আমরা পুনরায় আবার সড়ক দখল করব। তাদের যে মাতাব্বর আছে তাদের সহ সকলকে যদি গ্রেপ্তার না করা হয়, আমরা রাজপথ ছেড়ে যাব না।
এখনো কি অবস্থা?
ধন্যবাদ। আপনারা অবগত আছেন, গতকালকের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে এই সাকরাইন গ্রামবাসী এবং মুলিহা, সহদেবপুর সহ আশেপাশের গ্রামের মধ্যে একটা উত্তেজনা এবং মারামারি ভাঙচুরের ঘটনা ঘটে। এরই ধারাবাহিকতায় আমরা তাদেরকে গতকালকে আমরা নিবৃত করি এবং তাদেরকে উভয় পক্ষে শান্ত করে যে আপনারা আইনগত আপনাদের উভয়ের ইয়েতে আমরা আইনগত ব্যবস্থা নেব, মামলা নিয়ে আমরা প্রকৃত দোষীদের আমরা শাস্তির আওতায় আনব বলার পরে আশ্বস্ত হয়ে তারা গতকালে চলে যায়। কিন্তু আজকে আবার তারা কোনো ঘটনা ছাড়াই এক পক্ষ ওই সহদেবপুর মুলিয়ার গ্রামবাসী পুনরায় আবার তারা সংগঠিত হয়ে এই সাকরাইন গ্রামবাসীর উপর আক্রমণের চেষ্টায় এসে তারা মহাসড়ক অবরোধ করে। তা আমরা প্রস্তুত ছিলাম বেদায় তারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে নাই। 20-25 মিনিটের মধ্যে তারা মহাসড়ক অবরোধ করে রাখে। তাদের নেতার গায়ে হাত তুলছে, নেতা তাদের শুকুর মাহমুদ, ওনার মাথা ফাটাইছে, এটার বিচার চায়। এবং মানে উচ্ছৃঙ্খল কিছু জনতা আছে, তারা নিজেরাই তাদের আইন হাতে নেওয়ার জন্য বারবারই পায়তারা করতেছিল। তো তাদের সাথেও যারা ছিল তারা বুঝায় তাদের নিয়ে যায়।
20 থেকে 25 মিনিটের অবরোধ থাকার পরে রোড স্বাভাবিক হয়, আপনারা নিজেরা দেখেছেন। এবং আমাদের সাথে আছে উপজেলা প্রশাসন, ইউনো মহোদয়, এসিলেন মহোদয়, সেই সাথে সেনা ক্যাম্পের সেনা অফিসার এবং সৈনিকবৃন্দ আছেন।
আমি কোম্পানি নারী পুলিশ কমিশনার সরকারি
সকলের সহযোগিতা আমাদের আছে, কালিহাতী সার্কেল এসপি মহোদয়, সকলের সহযোগিতা, সকলের অক্লান্ত প্রচেষ্টায় এখন উভয় পক্ষ শান্ত আছে এবং শুকুর মাহমুদ সাহেব হাসপাতাল থেকে এসে তাদেরকে এই ভবিষ্যতে যেন আর কোনো এই ধরনের গণ্ডগোল না করে এই ব্যাপারে নির্দেশনা প্রদান করেন, যার প্রেক্ষিতে আমরা আপাতত আশ্বস্ত যে এটা পুনরাবৃত্তি ঘটবে না।
খুব ভালো কাজ করেছেন, ধন্যবাদ। বিকল্প
উভয় পক্ষকে নিয়ে আমরা কথা বলেছি যেন উভয় পক্ষ যেন শান্ত থাকে এবং উভয় পক্ষ থেকে অভিযোগ দেওয়া হলে উভয়ের মামলা আমরা নেব, তারপরে প্রকৃত দোষীদের আমরা আইনের আওতায় আনব।
Control Indian company নারী কনস্টেবল সহযোগিতায়।